হ্যালো আসসালামু আলাইকুম guys, this is Rakib, welcome to our new vlog. চলে আসলাম কিন্তু আজকে একটা নতুন ভিডিও নিয়ে এবং সামনে সোমবারে ঈদুল আজহা, সেজন্য বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে। আজকে হলো শুক্রবার, এখন যাব নামাজের, আর নামাজ থেকে ফিরে দেন বেরোবো। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং আগের ভিডিওটা অনেক রিচ কম হয়েছে, যেহেতু আমি রেগুলার ভিডিও দিতে পারতেছি না বিভিন্ন সমস্যার কারণে। চেষ্টা করতেছি ভিডিও দেওয়ার, এখন আপনারা পাশে থাকলে আমি ভিডিও দিব। তো চলেন এখন নামাজের উদ্দেশ্যে বের হওয়া যাক। বাইরে এত পরিমাণে গরম যেটা না বেরোলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন না, অতিরিক্ত লেভেলে গরম বাইরে। চলেন এখন যাচ্ছি মসজিদে। আগের শুক্রবার যে মসজিদে এবারে সেই মসজিদে আসছি, চলেন যাওয়া যাক। অনেকেই বলছে আমরা তো বাড়ি যাই বাসে, বাসে যাই বসুন্দিয়া ব্রিজ ক্রস করতে হয়, ওইটা নাকি ভেঙে গেছে, এই জন্য নাকি গাড়ি কি বলে ওই যশোর ঘুরে যাচ্ছে। আমি এখন শিওর না, শুনলাম। তো এখন সবাই বলে শোনা কথায় কান দিতে নেই, আবার বাস্তবে হতে পারে বলাও যায় না, একবারে সরাসরি প্রমাণ দেখতে হবে। যদি জানতে চান, খোঁজটা নিতে চান বসুন্ধরা ব্রিজ আদৌ আছে কিনা, তাহলে আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটা।
তো এখন ওখান থেকে বাসায় গেলাম, বাসায় যাই শুধু শার্ট একদম ভিজে অবস্থা খারাপ হয়ে গেছিলো গরমে, বাসার গেঞ্জিটা চেঞ্জ করে শার্টটা চেঞ্জ করে গেঞ্জি পরে চলে আসছি। এখন শুধু গানের সাথে ভিউগুলো এনজয় করতে থাকেন। দেখা হবে আবার কিছুক্ষণ পরে ভয়েস ওভারের সাথে, কারণ বাসের মধ্যে আমি আর ভয়েস দিতে পারিনি।
এই হলো আমাদের পরবর্তী ট্রেন লাইন, যেখানে আমরা আসবো একদিন না একদিন ইনশাল্লাহ আসবো। যখন এই ট্রেন চালু হবে তারপরে যেভাবে বাড়ি আসবো ইনশাল্লাহ চেষ্টা করবো
পর্যটন, হ্যাঁ, এখন পর্যটন এলাকা।
আসার ট্রেনে। হ্যাঁ, এখনো পর্যটন এলাকা হিসাবে আছে এটা। তো এই এখন যাচ্ছি, প্রায় বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি। দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। কিছু বলো।
কি বলবো আর বল। তারপরে ভালো লাগে যে মনে করো এই সিনারি, গ্রামের সিনারি দেখলে ভালো লাগে, অনেক ভালো লাগে। যত সামনের দিকে এগোচ্ছি তত অনুভূতি বাড়ছে।
বাসায় এসে পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় ছয়টার কাছাকাছি বেজে গেছিলো। এবং এসে ওই টুকটাক ভিডিও টিডিও এই বাসায় বাড়ি আসে, ও আসে বাড়ি আসে, তো সবাই বুঝছেন, সবাই দেখতে আসে, তো ওরকম দেখতে আসতেছিল। এরপরে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। এখন বাজে রাত দশটা আট, এখন লাস্ট শুটটা নিচ্ছি। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।